আসসালামু আলাইকুম, আমি শুভ আছি Padma Bazar থেকে। নিয়ে এলাম আপনাদের জন্য সেরা একটি সমাধান। আমার কাছে আসলে সমাধান হবে না এমন কোনো কিছু আছে? তো কিসের সমাধান সেটাই এখন দেখার বিষয়। আজকে কিন্তু নিয়ে এসেছি মিক্স সিড শরবত, ঠিক আছে? তো কি কি সমাধান আপনাকে দিবে এই মিক্স সিড শরবত সেটাই বলছি। দেখেন, এখানে কিন্তু হজম শক্তি বাড়াবে। আপনাদের যাদের হজমের সমস্যা আছে, হজম শক্তি কম, তাদের কিন্তু এইটা হজম শক্তি বাড়াবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, বদ হজম দূর করবে। এখানে সবকিছু সুন্দরভাবে লেখা আছে। বদহজম দূর করবে, গ্যাস্ট্রিকের যাদের সমস্যা আছে তাদের কিন্তু গ্যাস্ট্রিকটাও কিন্তু দূর হবে। এছাড়াও অ্যাসিডিটি দূর করবে, কষা পায়খানা হলে সেটাও দূর করবে, প্রস্রাবে জ্বালা পোড়া থাকলে সেটাও সমস্যার সমাধান করবে। এছাড়াও ডায়াবেটিসের কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে আমাদের এই মিক্স সিডটি, ঠিক আছে? এটা কিভাবে খেতে হবে, এটা খাওয়ার রুলসের আগে এটা কি সেটা আগে বলি। সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা সাতটি উপাদান অ্যাড করেছি। এটার ভিতরে আছে ইসবগুলের ভুসি, যেটা ফ্রেশ কোয়ালিটির সাদা কালার ইসবগুলের ভুসি আছে, সেটা কিন্তু আমরা এখানে ইউজ করেছি। এছাড়াও কিন্তু ইসবগুল দানা আছে, চিয়া সিড, যেটা সুপার ফুড বলা হয়, সেই চিয়া সিড কিন্তু এটাতে অ্যাড করা হয়েছে, তালমাকা, তোকমাই, এছাড়াও কাতিলা গাম, সাদা তিল, কাতিলা গামও ইউজ করা হয়েছে এবং সাদা তিল ইউজ করা হয়েছে, যেটা আপনার শরীরের জন্য খুবই উপকারী হবে, খুবই উপকারী হবে। আর এটা খাওয়ার নিয়ম কি? এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনি মোটামুটি কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট কিন্তু এটা ভিজিয়ে রাখতে হবে। দুই চামচ একটি গ্লাসের ভিতরে ভিজিয়ে রাখতে পারেন। এছাড়া আগের দিন রাতেও কিন্তু চাইলে আপনি ভিজিয়ে রাখতে পারেন, তাহলে এটা সুন্দর মতো পানির সাথে মিক্স হবে, তারপর শরবত আকারে কিন্তু আপনি এটা খেতে পারতেছেন। এখন এটা অর্ডার করবেন কিভাবে সেই প্রসেসটা বলি। যারা দেশে আছেন তারা তো ওয়েবসাইটে চাইলেই অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Padma Bazar dot com, ঠিক আছে? আমাদের এই ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সেখানে গিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে। এছাড়াও আপনি ওয়েবসাইটে অর্ডার করতে ভয় পাচ্ছেন বা পারছেন না, সিস্টেমটা জানেন না, সেক্ষেত্রে কিন্তু ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো আছে, অথবা সরাসরি কল দিয়েও আপনি কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র কি লাগবে? নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। আর যারা প্রবাসে আছেন তারা তো কল করতে ঝামেলা, সেই ক্ষেত্রে আপনাদের জন্য সমাধান হচ্ছে ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ইমোতে কানেক্ট করে কিন্তু আপনারা সহজেই এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। শুধুমাত্র কি লাগবে? নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। যে ঠিকানাতে যাবে সেই ঠিকানা এবং মোবাইল নাম্বার লাগবে, তাহলে কিন্তু আপনি চাইলেই এটা অর্ডার করতে পারবেন। আপনার ফ্যামিলির জন্য, আপনার পরিবারের যে কোনো সদস্য, আপনার বাবা, আপনার মা যারা বয়স্ক আছে তারাও কিন্তু এটা সহজে খেতে পারবে। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারাও কিন্তু এটা খেতে পারবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, অনেক ভালো উপকার হবে এই প্রোডাক্টটিতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কিন্তু নেক্সট ভিডিওতে চলে আসবো আরো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। এখনই অর্ডার করুন, স্টক শেষ হওয়া পর্যন্ত। আল্লাহ হাফেজ।